আজকের উপস্থিত সমস্ত সাংবাদিক বন্ধুদের মৎস্যজীবী সংগঠনের পক্ষ থেকে কাঁথি মহকুমা কোটি মৎস্যজীবী উন্নয়ন সমিতি ও রাজ্য স্তরের ও বেনফিস সমবায় সমিতিগুলির পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন, শুভেচ্ছা ও আন্তরিকভাবে সকলকে ধন্যবাদ জানাই। আমাদের যে মৎস্যজীবীদের আহ্বানে আপনারা প্রেস ক্লাবে উপস্থিত হয়েছেন। আমরা দীর্ঘ উনিশশো উননব্বই সাল থেকে পশ্চিমবঙ্গের উপকূলে দুস্থ মৎস্যজীবীদের নিয়ে, খটি মৎস্যজীবীদের নিয়ে, খটি মৎস্যজীবী মহিলাদের নিয়ে একটা অরাজনৈতিক গণসংগঠন করে এসেছি, যার মূল উদ্দেশ্য দুস্থ মৎস্যজীবী পরিবারগুলোর, যাদের পুরুষরা সমুদ্রে যায়, মায়েরা ডাঙায় মাছের কাজকর্ম করে, মাছের প্রসেসিং করে, মাছের শুকটি তৈরি করে, সেই সমস্ত পরিবারগুলোকে একত্রিত করে তাদের তাদের জীবন জীবিকা, সমুদ্র উপকূলের পরিবেশ, তাদের বসতি যাতে দীর্ঘস্থায়ী হয় সে আন্দোলন করে এসেছি। আমরা উনিশশো সাতানব্বই সালে, তখন আমাদের কাঁথি মহকুমা কোটি মৎস্যজীবী উন্নয়ন সমিতি প্রায় ন বছর দশ বছর হতে যায়, সেই সময়টা এনএফএফ এর ডাকে বিশ্বের সাতাইশটি আর তেত্রিশটি মৎস্য জীবী উপকূলীয় দেশগুলোর প্রতিনিধিদের নিয়ে দিল্লিতে একটা আমরা বিশ্ব মৎস্যজীবী দিবস উদযাপন করেছিলাম। সেই বিশ্ব মৎস্যজীবী দিবসের চিন্তাধারা ছিল কি, সারা বছর আমরা সমুদ্রে কাজকর্ম করি, মাছ ধরি, জীবনে লড়াই করি, ঝুঁকি নিই, বহু মানুষ সমুদ্রে জলের স্রোতে তলিয়ে যায়, নিখোঁজ হয়ে যায়, অনেকে জলে মৃত্যুবরণ করে মাছ শিকার করতে। তা সত্ত্বেও আমরা ওই দিনটাকে একটা উৎসবের দিন হিসাবে মৎস্যজীবীদের বেঁচে থাকার আনন্দের, ভালো মন্দ, ভবিষ্যৎ, অতীতের সবকিছু নিয়ে একটা আমরা প্রোগ্রামগুলো করি। এবছরও আমাদের সেই প্রোগ্রামটা ছিল, যেহেতু আমরা কয়েক বছর করতে করতে গত বছর আমরা জেলায় তমলুকে করেছিলাম রজত জয়ন্তী উৎসবে ফলে। এবছর ইচ্ছে ছিল আমরা রানীর রাসমণিতে করব, কিন্তু যেভাবে কিছুদিন আগে প্রচুর দুর্যোগ গেল, রানীর রাসমণিকে বাদ দিয়ে আমরা টাউন হলে করার প্রোগ্রামটা করেছিলাম। শেষ পর্যন্ত দিল্লির বিস্ফোরণে আমরা সরকারি ঘরে পাবলিক গ্যাদারিং করার মতো সরকারি অনুমোদনটা পেতে আমরা দেরি হলো। আজকাল আজকাল করতে করতে তখন অতি সত্বর একুশে নভেম্বর চলে আসছে। তার জন্য আমরা পূর্ব মেদিনীপুরের মন্দারমণিতে নিউ জলদা মৎস্যকুটিতে এই মৎস্যজীবী দিবসটা উদযাপন করার সিদ্ধান্ত নিয়েছি আগামী একুশে নভেম্বর শুক্রবার সকাল দশটায়। তাতে আপনাদের সকলকে আমাদের আমন্ত্রণ থাকছে। আমাদের এই আন্তরিক আমন্ত্রণে আপনারা সকলে যাবেন। আমাদের মূল কথাটা হচ্ছে, সমুদ্রের উপকূল বলুন, আমাদের যারা মাছ চাষ করে বলুন, যারা সমুদ্রে মাছ ধরতে যায় এবং যারা নদী নালায় মাছ ধরেন, বিশ্ব উষ্ণায়নের ফলে পরিবেশ ধীরে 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 যেভাবে আমাদের বিপদের দিকে টেনে নিয়ে যাচ্ছে, সমুদ্রেও সেভাবে মাছ শূন্য হয়ে যাচ্ছে। বড় বড় ট্রলারদের অত্যাচারে গরিব মৎস্যজীবীদের এলাকাগুলো আজকে শোষিত, বঞ্চিত, এরা ঠিকমতো মাছ ধরতে পারছে না। আবার দেখা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা নদী নালা এলাকা থাকায় সেই সমস্ত জায়গাগুলোতে মৎস্যজীবীদের নৌকা জাল, তারা সেই নদী খালের উপর নির্ভর করে মাছ শিকার করার জন্য যাতায়াত করেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বন দপ্তরের অত্যাচারে কেন্দ্র সরকার, রাজ্য সরকারের মাধ্যমে যে বন দপ্তর, বন দপ্তর নিত্য নতুন করে এক একটা আইন পাস করে মৎস্যজীবীদের যানবাহন চলাচল নিষেধাজ্ঞা জারি করছে। তাতে বনের বনাঞ্চলের পশু পাখিদের উত্ত্যক্ত করা হবে বলে। কিন্তু যখন টুরিস্টের লঞ্চ যাচ্ছে, টুরিস্টের যখন যাতায়াত করছে, তখন পরিবেশ ধ্বংস হয় না, তখন পশু পাখিকে উত্ত্যক্ত করা হয় না। মৎস্যজীবীদের নৌকা জালটা গেলে উত্ত্যক্ত হয়ে যায় এবং নানাভাবে মিথ্যে কেস দিয়ে মৎস্যজীবীদের হয়রানি করা হয়, মাছ শিকার বন্ধ করা হয়, মাছ তছনছ করা হয়। আবার দীঘা থেকে সুন্দরবন পর্যন্ত সমুদ্রের মাছগুলো ধরে যখন মাছগুলো ক্যারি করা হয়, পরিবহন করা হয়, দীঘা থেকে হাওড়া পর্যন্ত শিয়ালদা পর্যন্ত মাছ আসছে, আবার সুন্দরবন থেকে আবার সেখানে ডায়মন্ড হারবার, কাকদ্বীপ হয়ে আবার হাওড়া শিয়ালদা পর্যন্ত মাছ আসছে। কোনো কোনো জায়গায় পুলিশি অত্যাচারটা এমন হয়, ঘন্টার পর ঘন্টা গাড়ি আটকে রেখে আমাদের মাছগুলো ক্ষতিগ্রস্ত করা হয়। পরবর্তী আমরা সংগঠনগতভাবে যখন খবর পাই, প্রশাসনকে জানাই, তখন প্রশাসন যখন ছেড়ে দেয়, ততক্ষণে আমাদের যা মাছ ক্ষতি হওয়ার কিন্তু হয়ে গেছে, যে সময়টা নষ্ট হওয়ার সেটা হয়ে গেছে। আন্তরিকতার আমাদের অভাব দেখছি। অধিকন্তু বহু সমবায় সমিতিগুলো মৎস্যজীবীদের নিয়ে গঠিত হয়েছিল। কৃষি সমবায় সমিতিগুলো যেভাবে ধীরে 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 ডেভেলপ করে যাচ্ছে, প্রাথমিক কৃষি সমবায় সমিতিগুলো যেখানে ধীরে ধীরে ব্যাংকের আকার ধারণ করছে, কৃষকরা যখন তাদের এসকেএস গুলোকে টাকা জমা দিচ্ছে, নিচ্ছে, ধীরে ধীরে ডেভেলপ করছে, আমাদের প্রাথমিক সমবায় সমিতিগুলো কিন্তু ধীরে ধীরে নিস্তেজ হয়ে শেষ হয়ে যাচ্ছে। কারণ সমুদ্রে মাছ নেই, সরকারিভাবে কোনো সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না। অধিকন্তু আমাদের বেনফিসের ইলেকশন আজকে দু হাজার দশ সাল থেকে বন্ধ, আজকে পনেরো বছর ধরে নির্বাচন না হওয়ার জন্য আমাদের স্টেট কোঅপারেটিভ ফিশারম্যান ফেডারেশন বা বেনফিস, ওই বেনফিস হচ্ছে আমাদের অ্যাপেক্স বডি।
অ্যাপেক্স বডি থাকার জন্য আমাদের যে কোনো রেজুলেশন, যে কোনো চিন্তাধারা, যে কোনো কাজকর্মগুলো আমরা কেন্দ্রীয় মৎস্যজীবী সমবায় সমিতির মাধ্যমে বা সরাসরি বেনফিসকে দিলে বেনফিস, এনসিডিসি, নাবার্ড, এনএফডিপি থেকে আর্থিক সহায়তা দিয়ে মৎস্যজীবীদের জাল, নৌকা, অনুদান ভালো মন্দ দেওয়া হতো। তো যেক্ষেত্রে বেনফিস আজকে বোর্ড পনেরো বছর নেই, তার জন্য সরাসরি মৎস্য দপ্তর যতটুকু আমাদের দান অনুদান দেয়, তার ছাড়া আমরা সমবায়গতভাবে আমরা কোনো কিছু মানুষের সাপোর্ট করতে পারছি না। এই মুহূর্তটায় চোদ্দই নভেম্বর থেকে বিশে নভেম্বর পর্যন্ত সমবায় সপ্তাহ চলছে। প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিবসকে কেন্দ্র করে জন্মদিন থেকে এক সপ্তাহব্যাপী সারা ভারতবর্ষে সমবায় সপ্তাহ, আমাদের মৎস্যজীবীরাও সমবায় সপ্তাহ পালন করছেন। কিন্তু মৎস্যজীবীদের সময়গুলো যেখানে দু হাজার দশে ছিল বেনফিসের মেম্বার সংখ্যা চারশোর বেশি, এখন অন্তত একশোখানি প্রাথমিক সমিতি আছে কিনা ঠিক নেই। সমস্ত সোসাইটিগুলো কোলাপস হয়ে যাচ্ছে। সমুদ্রে মাছ কম, মাছের বাজার ভালো নেই, শুকটি মাছের দাম উপযুক্ত পাচ্ছি না। ভারতের শুকটি মাছগুলো বাংলাদেশ, মায়ানমার, অন্যান্য জায়গায় যেত। ভারত বাংলাদেশের যে এই মুহূর্তে যে পরিস্থিতি, তাতে আমাদের শুকটি মাছের দাম ঠিকমতো আমরা পাচ্ছি না। অধিকন্তু সমুদ্রে মাছ কম থাকায় জীবন জীবিকার ক্ষেত্র থেকে মানুষ বা মৎস্যজীবীরা খুব দিনের পর দিন হাহাকার হচ্ছে। মৎস্যজীবী পরিবারের শিক্ষিত ছেলেগুলো ঠিকমতো সার্ভিস না পাওয়ার জন্য, চাকরি না পাওয়ার জন্য তারা ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে। জীবিকা স্থল থেকে নিজেদের জীবিকাটা বাদ দিয়ে অন্য জীবিকাতে চলে যাচ্ছে। উপকূল এলাকায় প্রচন্ডভাবে ট্যুরিজম হওয়ায়, পর্যটন হওয়ায় অনেক মৎস্য ক্ষেত্রগুলো ধীরে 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 ছোট হয়ে যাচ্ছে। সেই মৎস্য ক্ষেত্রগুলো পার্শ্বস্থ জায়গাগুলো বিনোদনের জন্য জায়গাগুলো হয়ে যাচ্ছে। অতএব সেই ক্ষেত্রে একুশে নভেম্বর এই বিশ্ব মৎস্যজীবী দিবসে আমাদের সুখ দুঃখ, ভালো মন্দ, কষ্ট যন্ত্রণার কথার সাথে সাথে আগামী প্রজন্ম কি করে বেঁচে থাকবে, আগামী প্রজন্মের সুখ স্বাচ্ছন্দ্যের কথা ভেবে, মৎস্যজীবীদের সুরক্ষার কথা ভেবে আজকে আমরা একুশে নভেম্বরের আমন্ত্রণের সাথে সাথে প্রেস ক্লাবের আমাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমাদের সারা পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে এই মৎস্যজীবীদের দুঃখ দুর্দশা যন্ত্রণার কথাগুলো তুলে ধরার জন্য আমরা এসেছিলাম। অধিকন্তু আমাদেরই বলার পরে আপনাদের যে সমস্ত প্রশ্ন থাকবে নিশ্চয়ই বলবো। আমাদের মহিলা নেত্রী আছেন, মহিলা মৎস্যজীবীদের সম্পর্কে আমি কিছু কথা বলার জন্য আমি অনুরোধ জানাবো।
মহকুমা খটি মৎস্যজীবী উন্নয়ন সমিতির সম্পাদক, প্রাক্তন বেনফিশের ভাইস চেয়ারম্যান, প্রাক্তন স্টেট কোঅপারেটিভ ব্যাংকের স্টেট কোঅপারেটিভ ইউনিয়নের বোর্ড ডাইরেক্টর, অধিকন্তু আমি রাজ্যের ওয়েস্ট বেঙ্গল ইউনাইটেড ফিশারম্যান অ্যাসোসিয়েশনের সহসভাপতি।
আমার নাম সঙ্গীতা সরকার। মাননীয় সাংবাদিক বন্ধু, অতিথিবৃন্দ এবং উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজ আমরা এখানে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি। সারা ভারতে সমুদ্র তীরবর্তী অঞ্চল তথা আন্তর্জাতিক সমূহ উপকূলবর্তী এলাকায় মৎস্যজীবীদের বর্তমান পরিস্থিতি ভারতের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের পূর্ব উপকূলবর্তী জেলা, বিশেষ করে পূর্ব মেদিনীপুর কাঁথি মহকুমার খটি মৎস্যজীবী উন্নয়ন সমিতি, দুস্থ সমুদ্রগামী মৎস্যজীবীদের গণসংগঠন, ওই সংগঠনের পুরুষ সহ মহিলাগণ সমুদ্রে মাছ ধরা ও মাছের নানা কাজে মাছ সংরক্ষণের মাধ্যমে বাজারজাত করা, মাছের পরিবহন, কাঁচা মাছ শুকনো করে মানুষের খাদ্য হিসাবে যোগান দেওয়া, এছাড়া মানুষের খাদ্যে অনুপযোগী মাছ শুকনো করে মাছ চাষিদের জন্য মাছের খাবার হিসাবে সরবরাহ করে, যাহা ফিশ মিল হিসাবে বলা হয়। সমুদ্রে পুরুষরা মাছ ধরলেও মহিলারা ফিশ ল্যান্ডিং সেন্টারে মাছ বাছা, মাছ শুকনো করা কাজে তারা সক্রিয় অংশগ্রহণ করে। সেই সমস্ত মহিলাদের স্বনির্ভরতার লক্ষ্যে দু হাজার এক দু হাজার দুই সালের কাছ থেকে প্রায় কাঁথি মহকুমার উপকূল এলাকায় সতেরোটি মেরিন মহিলা মৎস্যজীবী সমবায় সমিতি গড়ে ওঠে। West Bengal State Fisherman Cooperative Federation Limited Benfish রাজ্যের অ্যাপেক্স কোঅপারেটিভ সোসাইটি বেনফিশের নির্বাচন না হওয়ায় ওই সমস্ত মহিলাদের সরকারিভাবে ওয়ার্কিং ক্যাপিটাল বা ড্রাই ফিশ করার জন্য কাঁচা মাছ কেনার অর্থ বরাদ্দ বন্ধ হওয়ায় সামুদ্রিক মহিলা মৎস্যজীবী সদস্যগণ আর্থিক সামাজিকভাবে পিছিয়ে যাচ্ছে। এছাড়া শুকনো করার গভর্নমেন্ট এক নম্বর খতিয়ান জায়গাতে তারা মাছ শুকনো করার জন্য প্রয়োজনীয় চাতাল পাওয়া যাচ্ছে না।
মৎস্য খটির দখল জায়গাগুলির মধ্যে মৎস্য দপ্তরকে, ভূমি দপ্তর মৎস্য দপ্তরকে আজও কার্যকর করেনি। কয়েকটি জিনিস তুলে ধরছি আপনাদের সামনে। সেটা হচ্ছে যে এক, তাদের জন্য ও মৎস্যজীবী পরিবারগুলির জন্য বিশেষ করে দুস্থ খটি মৎস্যজীবীদের মৎস্যক্ষেত্র ল্যান্ডিং সেন্টারের জায়গা মৎস্য দপ্তরের নামে করতে হবে। দুই, মৎস্যজীবী পুরুষদের অথবা মহিলা সমবায় সমিতিগুলি উন্নয়নের জন্য বেনিফিশে নির্বাচন অনতিবিলম্বে করা প্রয়োজন। তিন, মৎস্যখটি কর্মচারীদের বকেয়া বেতন দিতে হবে ও স্থায়ীকরণ করতে হবে। আপনারা জানেন তো মেয়েদের কি দুরবস্থা, যদি আপনারা দেখেন, আমার নিজের চোখে দেখা, আর সত্যি কষ্টের মধ্যে তাদের সেই দিনগুলো দেখা যায় না। তো আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আপনারা যদি এই জায়গাগুলো একটু তুলে তুলে ধরেন, আজও কিন্তু মেয়েরা নিশ্চয়ই অনেক এগিয়েছে, কিন্তু এই সব গরিব দুঃখী দুস্থ মেয়েদের জন্য আমাদের একটু ভাবনা চিন্তা করতে হবে। তিন, মৎস্য কর্মচারীদের বকেয়া বেতন দিতে হবে ও স্থায়ীকরণ করতে হবে। চার, রাজ্য ও কেন্দ্র স্তরের সহযোগিতা এনসিডিসি ও এনএফডিপি প্রজেক্টের ফিশারম্যান কোঅপারেটিভ সোসাইটিগুলোকে গোডাউন, কোল্ড স্টোরস, অন্যান্য যাবতীয় সুযোগ সুবিধা দিতে অনুরোধ করছি। ধন্যবাদ, নমস্কার। আমার নাম সঙ্গীতা সর, আমি স্কুলের একটি স্কুলের প্রিন্সিপাল।
বিকৃত শুনেছেন, ঘটনাটা হচ্ছে ছোট ছোট মৎস্যজীবীদের ছোট ছোট মাছ ধরার তার ট্রেডিশনাল রাইট, যারা ট্রলার চালাচ্ছে সিক্স সিলিন্ডার ট্রলার, তাদের যে জালগুলো থাকে সেই জালে যে সমস্ত মাছ উঠে, একটা পাঁচশো কিলো মাছ উঠে আর একটা ধানের মতো গম দানার মতো মাছ উঠে, তাদের প্রয়োজনীয় মাছগুলো স্টোরেজ করে বাকি মাছগুলো সমুদ্রে নষ্ট করে ঢেলে দেয়। আবার বাকি মাছগুলো ফিরে আসার সময় কিছু ফিশমিলের আকারে যতটা নৌকায় ধরে নিয়ে আসে। ক্ষুদ্র ক্ষুদ্র মৎস্যজীবীরা ক্ষুদ্র মাছগুলো মারছে না, মারছে তারা যারা সমুদ্রের ট্রলার চালাচ্ছে। ট্রলার আমাদের পরিবেশ ক্ষতি করছে, ট্রলার আমাদের ট্রলিং করতে গিয়ে আরো জীবিকাকে নষ্ট করছে। এর দুটো হচ্ছে আমাদের হচ্ছে
এটা দেখার দায়িত্ব কার?
সরকারের, গভর্নমেন্টের।
সরকারের
দেখা গেছে না, মশারি জাল তো নিষিদ্ধ, মশারি জাল তো নষ্ট করছে।
না। মশারি মশারি জালটা
মশারি জাল নিষিদ্ধ, আমাদের সংগঠনগতভাবে মশারি জাল একটাও কেউ ইউজ করে না।
দক্ষিণ চব্বিশ পরগনাতে কিছু হয়,
দক্ষিণ চব্বিশ পরগনা সামান্য কিছু, আচ্ছা সেটা নদীর ভেতর, কিন্তু সমুদ্রে আমাদের মশারি নেট আমাদের বসানো হয় না।
মাতলা নদীতে, সমুদ্রের ভেতরে।
আমাদের সংগঠনগতভাবে বহুবার আন্দোলন করে এটাকে বন্ধ করা হয়েছে। কিন্তু সমুদ্রে যে সব এক একটা পঞ্চাশ মিটার ষাট মিটার জালের ফাঁস যখন দুশো কিলোমিটার আড়াইশো কিলোমিটার বেগে জালটাকে টানে, তখন একটা গগুয়া চিংড়ি ধানের মতো সেও পর্যন্ত তাতে উঠে আসে।
সে উঠে আসে, সে উঠে আসে
এক একটা বাউল মাছের চারা আমাদের নখের থেকে ছোট, সেগুলো টন টন উঠে আসে। বাউল ইলিশ মাছ এক ইঞ্চি দেড় ইঞ্চি ইলিশের চারা তাতে উঠে নষ্ট হচ্ছে। সমস্ত মাছের বংশ ট্রলার শেষ করছে। অধিকন্তু সমুদ্রের নিচে যে ম্যানগ্রোভ থাকে, যে ম্যানগ্রোভ গুলোতে মাছের খাবার তৈরি হয়, সেই ম্যানগ্রোভ গুলো ট্রলার ধ্বংস করছে।
বটম ট্রলিং এর মাধ্যমে।
এগুলো দেখার জন্য নেই।
দেখবে কে? দেখলে সরকার দেখবে, আইন দেখবে। কিন্তু এখন দেখার তো আমি তো এখন কেন্দ্র সরকার বলছে আমাদের মৎস্যজীবীদের নাকি মাছ ধরার ক্ষমতা নেই, তার জন্য বিদেশিদের আরো বড় বড় ট্রলার এনে সেগুলো মাছ ধরার জন্য ব্যবস্থা।
নির্বাচনই হয়নি,
আমাদের রাজ্য সরকারের কাছে আবেদন করছি যাতে অতি সত্বর বিএনপিসের নির্বাচন প্রক্রিয়া শুরু করা হয় বা নির্বাচনটা হয়।
ইলেকশনই হয়নি,
এমনকি ইলেকশন কমিশনারের কাছেও আমরা প্রেয়ার করেছি বিএনপিসের নির্বাচন করার জন্য।
শুটকি মাছ পূর্ব মেদিনীপুর জেলায় প্রচুর পরিমাণে জুনপুর এবং মান্দারবনিতে কেমিক্যালস মেশানো হচ্ছে, এটা তো একদম ক্ষতিকারক, বিশাল ব্যাপার।
ব্যাপারটা আপনারা যেটা বলছেন সেটা বাস্তব, কিন্তু সারা ভারতবর্ষের ট্রেডিশন হয়ে গেছে শুধু শুটকি মাছ নয়, আপনার আনাজে কেন ফলমূল কেন প্রত্যেক জিনিসে এবারে কেমিক্যাল দিয়ে বাজারে বিক্রি করা হচ্ছে, যাতে বেশি ঝকঝকে চকচকে বেশি দাম পাওয়া যায়।
সব আছে,
এটা মানুষের যতক্ষণ নিজেদের অ্যাওয়ারনেস সঠিকভাবে না হচ্ছে ততক্ষণ পর্যন্ত শুধু শুটকিকে দায়ী করলে হবে না। এটা ফল দোকানেও তাই পাবেন, আনাজ দোকানেও তাই পাবেন, সবজি দোকানে তাই পাবেন। সারা ভারতবর্ষের সমূহ জায়গায় সমস্ত দোকানপাট মার্কেটে এখন কেমিক্যাল ছড়িয়ে গেছে।
কারণ আপনারা করছেন ওটা,
না, আমরা করছি না, আমরা করছি না এটা বলছি না। এটাকে করতে আমাদের হান্ড্রেড পার্সেন্ট আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের পূর্ব মেদিনীপুরের চল্লিশটা মৎস্যকুটি, দুটো জায়গায় কেমিক্যাল দেওয়া হয়, জুনপুট আর দীঘা, আর কোথাও হয় না।
আপনারা বন্ধ করছেন, ওগুলো বন্ধ করেছেন না চেষ্টা করেন না বন্ধ করে?
আমাদের বন্ধ করা আছে, ছোট ছোট মৎস্যকুটিগুলো একটুকু না বন্ধ করা যাচ্ছে না, বন্ধ করা যাচ্ছে না।
না না, ওইগুলো ওইগুলো বন্ধ করেছেন কারণ
ওখানে তো ফিনান্সিয়াল ফিনান্সিয়াল সাপোর্ট তাদের প্রচুর। তারা ট্রলার থেকে মাছ যখন আসছে টন টন মাছ নিচ্ছে, কোটি কোটি টাকার এক একজন ব্যবসা করে। অতএব সেই সব কোটি কোটি টাকার ব্যবসায়ীরার জন্য আমাদের ক্ষুদ্র মৎস্যজীবীরা মার খাচ্ছে। কেন না কেমিক্যাল দেওয়া মালটা, কেমিক্যাল দেওয়া ড্রাই ফিশটা চকচকে ঝকঝকে টাটকা দেখায়, আর বিনা কেমিক্যালের মাছটা ততটা উজ্জ্বলতা থাকে না। আমার যখন গরিব মানুষরা যখন বিনা কেমিক্যালের মাছগুলো শুকনো করছে, তার জন্য এই মাছটা তার দাম পাচ্ছে না।
দাম দাম পাচ্ছে না।
তাদের বোম্বে ডাকের হচ্ছে বারোশো টাকা কিলো, আমাদের যাচ্ছে সাতশো টাকা।
রাজনৈতিক কোনো ইনভলভমেন্ট হচ্ছে
না, এখানে কোনো রাজনৈতিক ব্যাপার নয়, মানুষের ক্যারেক্টার এটা, লো অতি লোভ।
তাই তো বেআইনি হয়ে অতি নম্বর এটা তো আইন ব্যবস্থা নিতে হবে তাহলে।
আইনি ব্যবস্থা নিলে প্রশাসন নেবে, আমরা তো পারি না আইনি ব্যবস্থা নিতে।
আপনারা কি বলেছেন?
আমরা বহুবার চেষ্টা করেছি, এডিএফদের দিয়েও দু এক জায়গায় বন্ধ করা হয়েছে, কিন্তু আবার যেই সেই একই অবস্থা চলছে।
প্রভাবশালী হাত আছে।
আমরা এটা বলতে পারবো না। আমরা ক্ষুদ্র মৎস্যজীবী, এতটা আমাদের মধ্যে প্রভাবশালী কেউ নেই, আমরা প্রভাব খাটিয়ে কাজ করি না। আমরা আবেদন নিবেদনের মাধ্যমে সরকারের সহযোগিতা নিয়ে সরকারের সাথে মিলেমিশে কাজ করি।
লক্ষ্মীদা, ওর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে যে পূর্ব মেদিনীপুরের মৎস্যজীবী সংগঠনের গোষ্ঠীদ্বন্দ্ব প্রবল হচ্ছে, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে ভারত একটা গণতান্ত্রিক দেশ, এখানে কত রাজনৈতিক দিনের পর দিন প্রতিদিন এক একটা রাজনৈতিক পার্টি যেরকম তৈরি হয়, একটা সংগঠন আছে যে যার চেয়ারের প্রয়োজন হয়ে গেছে, আমার একটা চেয়ার দরকার, তাকে একটা চেয়ার, মানুষের সাথে মিশুক আর না মিশুক, একটা চেয়ার নিয়ে একটা স্ট্যাম্প নিয়ে একটা সাইনবোর্ড নিয়ে বসতে হবে। কেউ বসছে, আমি তো বন্ধ করতে পারি না,
যেখানে আপনারাই বিপন্ন সেখানে চেয়ার নিয়ে কি হবে?
এটা তো আমরা
সেটা তো কেউ ভাব সেটা তো কেউ ভাবতে যাবে না।
যেখানে আপনাদের অস্তিত্বের বিপন্ন।
অতএব এই বিষয়গুলো নিয়ে যাবো না। আমাদের সারা পশ্চিমবঙ্গে প্রাইমারি কোঅপারেটিভ একশো পঁচিশ ত্রিশটার মতো আছে, যেগুলো খুব মানে ভালোভাবে চলছে, অ্যাক্টিভ।
অ্যাক্টিভ আর কি।
তার মধ্যে ধুকা ধুকছে ধুকছে যদি আমি সেগুলোকে ধরে নিই তাহলে দুশো খানিক হবে। আর সেন্ট্রাল কোঅপারেটিভ বহু কোঅপারেটিভ ইলেকশন হয়েছে, বহু কোঅপারেটিভ সেন্ট্রালেরও ইলেকশন হয়, তো প্রশাসন চালাচ্ছে
মানে ঢুকছে দুশো আর ভালো আছে একশো তেইশ, সাড়ে তিনশো কাছাকাছি।
একশো তেইশ কাছাকাছি। বিএলসি, আচ্ছা বিএলসির পুরো নামটা কি? আচ্ছা যাই হোক দেয়, কিন্তু সে দিতে গিয়ে মোটা অঙ্কের টাকা নেয়, যারা টাকা দিতে না পারে তাদের দেয় না। এরকম ক্ষেত্রে গরিব মৎস্যজীবীরা যখন তাতে নৌকা জাল করে, আজকে ঝড় হয়েছে, দুর্যোগ হয়েছে, একটু কাটলেই তারা বেরিয়ে যাবে, দুটো মাছ ধরবে জীবিকার জন্য, কিন্তু তারা সেখানে মাছ পথে যাওয়ার সময় কম ধরে, ফেরার সময় ধরে, এবং মাছটাও বেশি লুটপাট করে। অধিকন্তু বলে এখানে আপনাদের কোনো পারমিশন নেই, এখানে যাবেন না, এখানে আপনাদের জন্য বাঘ ভালুকের সমস্যা হবে, কুমিরের সমস্যা হবে, টুরিস্টরা যেতে পারবে না, টুরিস্টদের অসুবিধা হবে, আমাদের এইসব জায়গায় কোনো আপনাদের নৌকা নিয়ে যাতায়াতের ব্যাপার নেই। এইভাবে দুর্ভোগটা প্রচুরভাবে সুন্দরবন এলাকার, ঝাড়খালি এলাকায়, কসবা আপনার গোসাবা এলাকায় এইসব জায়গাগুলো হচ্ছে।
সমবায় সমিতিগুলো আপনারা ঠিক মতো করতে পারছেন না, মৎস্য সমবায় সমিতি।
করতে পারছি না কথা ঠিক নয়। সমবায় সমিতিগুলো যখন করা হয়েছিল তখন এই জীবিকার সাথে যারা যুক্ত তাদের নিয়ে মেম্বার করা হয়েছিল, তাদের মেম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছিল। দুটো জায়গায় সমস্যা হচ্ছে, একটা হচ্ছে যেটা মৎস্য চাষি সমবায় সমিতি বা আপনার ফিশারম্যান কোঅপারেটিভ সোসাইটি, তারা ইনল্যান্ড ফিশারম্যান, যে কোনো তাদের নিজস্ব জলা বা সরকারি জলা লিজ নিয়ে তারা মাছ চাষ করে জীবন জীবিকা করত। সরকারি জলাগুলো এই মুহূর্ত জেলা পরিষদ থেকে যেভাবে ই টেন্ডার হচ্ছে তাতে কোঅপারেটিভ গুলো পাচ্ছে না।
তখন তারা মাছ চাষ থেকে বঞ্চিত হচ্ছে। আর যেটা মেরিন ফিশারম্যান কোঅপারেটিভ সোসাইটি, যারা সমুদ্রে মাছ ধরে মাছ শিকার করে বা সামুদ্রিক মাছের কারবার করে, তারাও যে সেই সমবায় সমিতিগুলোকে আমাদের সেন্ট্রাল কোঅপারেটিভ মাধ্যমে আমাদের বেনফিসের মেম্বার হয়েছে, বেনফিসের আর্থিক সহায়তার দ্বারা যেভাবে তাদের জালের অর্থ, জাল রিপেয়ারিং এর অর্থ, নৌকা রিপেয়ারিং এর অর্থ, কোথায় হয়তো গোডাউন করে দেওয়ার জন্য, কোথায় ওয়ার্কিং ক্যাপিটাল দেওয়ার জন্য সিস্টেমেটিক যেটা ছিল, আজকে দু হাজার দশ থেকে ইলেকশন নেওয়ার জন্য বেনফিস আমাদের ঠিকমতো এফেক্টিভ কাজ করছে না। বেনফিস এনসিডিসি থেকে আদায় করতে পারছে না বা আদায় করা হচ্ছে না। তার জন্য এনসিডিসির আর বেনফিসের দূরত্ব থাকায় এবং আমাদের প্রাইমারি সমবায় সমিতিগুলো আমরা বেনফিস থেকে কোনো অর্থ বরাদ্দ পাচ্ছি না।
সরকারিভাবে কি আপনারা কোনো রকমই সাহায্য পাচ্ছেন?
সরকারিভাবে সাহায্য পাচ্ছি, কিছু পাচ্ছি যেটা ব্লকের মাধ্যমে আমরা মৎস্যজীবীরা কোথায় হয়তো জাল, কোথায় হাঁড়ি, কোথায় সাইকেল, কোথায় ট্রে, এইগুলো আমরা পাচ্ছি।
সাইকেল সাইকেল ট্রেন এগুলো পাচ্ছি।
কিন্তু ঘটনাক্রমে আপনার যারা ল্যান্ডিং সেন্টারে থাকে, যারা নিয়মিত খটির মাছের কাজ করে, নোনা মাছের কাজ করে, নোনা মাছের মার্কেটে যায়, সেই সব পরিবারগুলোকে যতটা এত এত গরিব যে তাদের দিকে আরো একটু নজর দেওয়ার দরকার আছে বলে মনে করি। সরকারকে নজর দেওয়ার দরকার আছে, ঘর বাড়ি থেকে সমস্ত দিক থেকে, শিক্ষা স্বাস্থ্য সব দিক থেকে তারা পিছিয়ে আছে।
ঘর বাড়ি থেকে শুরু করে শিক্ষা স্বাস্থ্য।
আর একটা জিনিস হচ্ছে, প্রত্যেক প্রাইমারি কোঅপারেটিভ প্রতি জেলায় একটা দুটো করে সেন্ট্রাল কোঅপারেটিভ আছে, সেন্ট্রাল ফিশারম্যান কোঅপারেটিভ সোসাইটি। আপনার যেরকম কৃষিতে এসকেইউএস আছে, সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক আছে, তারপরে আপনার স্টেট কোঅপারেটিভ ব্যাংক আছে। আমাদেরও সেরকম ফিশারম্যানদের প্রাইমারি কোঅপারেটিভ আছে, পুরুষ হোক আর মহিলা হোক, তার উপরে সেন্ট্রাল ফিশারম্যান কোঅপারেটিভ সোসাইটি আছে, তারপরে এফএক্স বেনফিস আছে আমাদের state cooperative fisherman fisherman federation. কিন্তু চারা মাছ যখন সরকার থেকে দেওয়া হচ্ছে ই টেন্ডারের মাধ্যমে, তখন দেখা যাচ্ছে আগে আগে কি হতো, আগে আগে যে কোনো মাছ সাপ্লাই হোক, কোনো মাছের জাতির যে কোনো সাজ সরঞ্জাম হোক, সেন্ট্রাল কোঅপারেটিভ ফিশারম্যান কোঅপারেটিভ সোসাইটিগুলো সরকার থেকে অগ্রাধিকার পেতেন। বর্তমান ই টেন্ডার করতে গিয়ে, স্বচ্ছতা সরকারের বজায় রাখতে গিয়ে ই টেন্ডারে যারা যারা অংশগ্রহণ করছে তারা আমাদের সমবায়ের কেউ নয়, এবং তারা যে রেটে মাছ দিতে পারছে, সরবরাহ করতে পারছে, আমাদের তাতে কেন্দ্রীয় মৎস্য সমবায় সমিতিগুলো মার খাচ্ছে। ই টেন্ডারে না হয়ে যখন আমাদের অফিসিয়াল ভাবে দেওয়া হতো, তখন কি হতো, সেন্ট্রাল কোঅপারেটিভগুলো টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্টের প্রফিট থাকতো। এখনো সেই প্রফিটটা তো সেন্ট্রাল কোঅপারেটিভ ফিশারম্যান কোঅপারেটিভ সোসাইটিগুলো পাচ্ছে না। দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুরের মাছ সাপ্লাই করতে বর্ধমানের লোক যাচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনা মাছ সাপ্লাই করতে বীরভূমের লোক যাচ্ছে। তাহলে সেখানকার কোঅপারেটিভগুলো তো ধীরে ধীরে ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে।
এই সুযোগটা দিচ্ছে কেন?
রাজ্য সরকারের চিন্তাধারা, আমরা রাজ্য সরকার মন্ত্রী মহোদয়কে বলেছি, এমডিতে এমডিকেও বলেছি, আমাদের সব জায়গায় ডাইরেক্টর সেক্রেটারি সবাইকে অনুরোধ বলা হয়েছে, কিন্তু কোনো ক্ষেত্রে এই সমবায়গুলোকে বাঁচিয়ে রাখার জন্য কোনো নতুন পদক্ষেপ চিন্তাধারা করা হয়নি বলে আমরা রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, টাউন হলে যদি মিটিং হয় তিনি তা আসেন, কিন্তু তিনি আমাদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। পরবর্তী টাউন হল তো ক্যান্সেল করে আমরা পূর্ব মেদিনীপুরে মন্দারমণিতে করছি।
সবাই মার মার খাবে
মার খাবে না, মার খাচ্ছে।
কত?